ডিম দিয়ে ভাত মাখাই নিচ্ছি, সে কিছুতেই খাবে না, প্রচণ্ড রাগ করছে। সে কোনোভাবে ভাত খেতে চায় না, সে শুধু ফিডার খেতে চায়। এই যে তার রাগ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো এই যে বাজার থেকে আমড়া নিয়ে আসছে, তো এই কটা আমড়া দেখে আমি ভীষণ অবাক হয়েছি এবং আমড়াগুলো খুবই জালি জালি, একেবারেই ভালো হয়নি। তো আপনার ভাই একজনকে দিয়ে বাজার করেছে, সে নিয়ে আসছে, সে ভালোবেসেই আনছে। আপনার ভাইয়ের যেহেতু জ্বর, সে ভাবছে যে জ্বরের সময় একটু আমড়া মাখা খেলে ভালো লাগবে। তো আমি আমড়াগুলো ধুয়ে কেটে নিচ্ছি। এই 6টা আমরা এখন মাখাবো, আর 5টা আছে, জানি না ওই 5টা কী করব। তো যাই হোক, আমাদের বাসায় বরিশাল থেকে আমড়া আসে সবসময় এবং অনেক আমড়া আসে, আর সেই আমড়াগুলো অনেক মিষ্টি হয়, খেতে খুবই ভালো হয়। আমি তো মানে আস্তে আস্তে ছিলে এরকম ছোট ছোট করে কাটিও না, এমনিই খেয়ে নিই, শুধু লবণ দিয়ে খেতেই অনেক ভালো লাগে। আমড়াগুলোর অবস্থা অসহায় লাগতেছে, আমড়াগুলো অতটা টেস্টি না, আর খাওয়া হবে কিনা জানি না। এখন আমি একটা স্পেশাল খাবার রান্না করতেছি, এটা হচ্ছে পাতলা খিচুড়ি। এই যে দেখেন, তো মুরগির মাংস খেতে খেতে যখন কমে গেছে, 2-4 পিস ছিল, আর খাসির মাংস ওরকম 3-4 পিস ছিল। তার ভিতরে আমি ডাল চাল খিচুড়ি রান্না করছি। এখন বাগার দিব, রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব। এবার অলরেডি অনেক ঝাল আছে, আর ঝাল দিব না। খিচুড়ি একদম রেডি। আমি এখন বাগার ডালটা যেভাবে বাগার দেয় এই পাতলা খিচুড়িটা ওইভাবে বাগার দিতে হয়, তাহলে অনেক টেস্ট হয়। আর সেই স্বাদ। ভাত তোমাকে দিব না,
দিবে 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 দিবে,
অনেক মজা হয়েছে।
মজা।
ওরে ওরে একবার মুখে দিয়ে ঝাল লেগে গেছে। ভাত দিব? গরম তো, আর ঝাল অনেক, তুমি খেতে পারবে? খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে একটা বেলুনই আছে, বড় বেলুন, ছোট বেলুন আছে অনেক, একটু পানি ভরে দিলে দুই ভাই বোনই মজা করে খেলে। কিন্তু এই পিচ্চিটা কোনোভাবেই শুনবে না, সে বড়টার কাছ থেকে জোর করে আদায় করে নিবে। বসো, আর এই পানি ভরা বেলুন নিয়ে ও বিছানায় যাবে, এটাই হচ্ছে তার কান্নার মেন কারণ। এই বাবা, তোমাকে ধরে পিছনে দিব, তুমি আমার মেয়েকে অনেক জ্বালাও। মাম্মা তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
মেয়েটা খুবই নরম, খুবই একেবারে সাদা মাঠা, কিন্তু ছেলেটা যা আল্লাহ। মাম্মা তুমি নিয়ে নাও জোর করে। থাকছি যে ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। ওরে বাবা রে, ওরে বাবা।